তো বন্ধুরা এখন আছি হচ্ছে যমুনা সেতুর ঠিক উপরে।
হ্যাঁ মামা, চায়না বাজার রাস্তা কোনটা?
ভাটাই কয়লা দিয়া আগুন জ্বালাইছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Firoz Kabir and welcome to my channel F Z Vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আমিও খুব ভালো আছি। আর আমি আজকে যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জে, because of আমি আজকে যাচ্ছি একটা লং ট্যুরে। সো আমি ছয়টার আগে বাসা থেকে বের হয়েছি ট্যুরে যাওয়ার জন্য। আর আজকে আমি যাচ্ছি আর আমার সাথে আমার পার্টনার হিসেবে যাচ্ছে হচ্ছে আমার ভাতিজা সজীব। তো দুজনে মিলে আজকে প্ল্যান করছি যে আমরা আজকে সিরাজগঞ্জের দিকে যাব। সিরাজগঞ্জের এখানে চায়নাবাঁধ আছে, আর সিরাজগঞ্জ যাওয়ার পথে যমুনা সেতুর আশেপাশে কিছু রিসোর্ট বা পার্কের মতো আছে, সেইখানেও আমরা ঘুরবো। এখন আমরা আসার সময় পার্কগুলো ঘুরবো নাকি যাওয়ার সময় পার্কগুলো ঘুরবো সেটা এখনো ডিসাইড করি নাই। বাট আমরা চায়নাবাঁধ ফার্স্ট টার্গেট যে আমরা চায়নাবাঁধ যাব, চায়নাবাঁধ যা জাস্ট সেখানকার ফিলটা নিব। সো যাইতেছি, অনেক কথা হবে আপনাদের সাথে আজকে, অনেক কিছু শেয়ার করব। সো চলুন যাওয়া যাক। যত সামনে যাইতেছি তত শুধু ফিল নিতেছি। এত সুন্দর ওয়েদার এই সকালে, আল্লাহ কি যে শান্তি লাগতাছে ভাই। মানে বাইক রাইড কইরা এরকম শান্তি আমার জীবনে লাগা নাই, এত মজা আজকে পাইতেছি। আমরা যমুনা সেতুর কাছে চলে আসছি, আমরা এখন এখানে টোল দিব, টোল দিয়ে জাস্ট বুম। তো টোলটা আমি দিব না, ভাতিজারে দিয়ে দেওয়া হইতেছি। কি দরকার আছিল এই সিরিয়ালে দাঁড়ানোর, যাইতাম গা। টোল দেওয়া শেষ, এখন যমুনা সেতুতে উঠবো। সবাই তো কিচ্ছুটা নেই, কিচ্ছুটা আমার দরকার নাই, জাস্ট রিল্যাক্সেই যাই, দেখতে দেখতে যাই আর আপনাদেরকেও দেখাই। বুম, এই হচ্ছে যমুনা সেতু ব্রিজের ভিউ ভাই। ওয়াও, এত সুন্দর, মানে বলার বাহিরে যে এত সুন্দর। আবার ওই পাশে নতুন ব্রিজ করতেছে, সম্ভবত আমি শুনছিলাম যে এটা ট্রেন যাওয়ার জন্য করা হইতেছে। ওই এখানে দাঁড়ানো ঠিক না, তবে আমরা তো বাঙালি, একটু না দাঁড়াইলে আবার বিষয়টা খারাপ দেখা যায়।
তো বন্ধুরা এখন আছি হচ্ছে যমুনা সেতুর ঠিক উপরে, ঠিক আছে? আর আমার পিছনে দেখতেছেন যে আপনারা যমুনা সেতুর উপরে ব্রিজে দাঁড়ায় আছি এখন। তো দাঁড়ায় শুট নিতেছি, কারণ হচ্ছে মানে ক্যামেরাতে নিতেছি না, because এখানে বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, আর এখানে বেশি সময় দাঁড়ানো যায় না। দাঁড়াইলে ওইখান থেকে আবার পুলিশ আসে, পুলিশ এসে আবার ডিস্টার্ব করে। অনেক সময় বাইকের কাগজপত্র চেক করতে চায়, যদি সবকিছু ওকে, তারপরও আমি চাই না পুলিশ কিছু জিজ্ঞেস করুক। সো এই হচ্ছে এই যে ব্রিজের উপরে, মানে ভাতিজা এখানে আছে আর আমি এইখানে। তো সেই ফিল নিয়ে ঘুরতেছি, জাস্ট খালি চিল হবে, চিল হবে, চিল হবে। তো ব্রিজের উপরে আসছি যেহেতু অবশ্যই কিছু ছবি তুলবো, ছবি তুলে দেন আবার এখান থেকে আমরা মুভ করবো।
তো বন্ধুরা ফটো সেশন শেষ, তো আমরা এখন আবার মুভ করতেছি। এখন সিরাজগঞ্জের বাউন্ডারিতে ঢুকে গেছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে চায়নাবাঁধের উদ্দেশ্যে। এ মামা, চায়নাবাঁধের রাস্তা কোনটা?
কোন চাইনাবাদে মনে যাবে?
হ্যাঁ
চাইনাবাদ তো চারটা।
সাইডটা ওই যে কারেন্টের বড় বড়,
ও তাহলে এই যে এই উপর দিয়ে সোজা রাস্তাতে যাবে।
হ্যাঁ
আপনারা তো বেশি চলে আসছে, এই উপর দিয়ে সোজা রাস্তা, নিচ দিয়ে না, উপর দিয়ে দেখবেন কি সামনে তিন মিনিট যাচ্ছেন আপনার।
এই হচ্ছে সিরাজগঞ্জ ক্রসবার জিরো থ্রি, মানে থ্রি, পানি সম্পদ মন্ত্রণালয়ের। তো এই গেটের ভিতর দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে, তারপরে ভিতরে যাইতে হবে। তো এই জন্য আমরা একটু কনফিউজ, আমরা ফার্স্টে ভাবছিলাম যে এটা কোনো কারো অ্যাপার্টমেন্ট হবে, তো পরে দেখতেছি যে না, এইখানে হচ্ছে সেই চায়নাবাঁধটা। তো এটা হচ্ছে তিন নম্বর চায়নাবাঁধ। হ্যাঁ, যা আপনারা যারা এখানে আসবেন একটু খেয়াল করে আসবেন যে তিন নম্বর। হ্যাঁ, আর ওই যে সাইডের সৌন্দর্য অলরেডি দেখা যাচ্ছে। তো আমরা এখানে যাই। ও জাস্ট বন্ধুরা, জাস্ট ওয়াও একটা ভিউ বন্ধুরা আমার চারিপাশে। হ্যাঁ, তো আমি একটু পরে এখান থেকে ড্রোন উড়াবো, ড্রোন উড়া জাস্ট আপনাদেরকে ভিউটা দেখাবো যে কত সুন্দর একটা জায়গা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালায়। ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। তো বন্ধুরা এখন আমরা আছি হচ্ছে চায়নাবাদে, ঠিক আছে? আপনাদেরকে এতক্ষণ ড্রোন শটের মাধ্যমে দেখাইলাম যে অ্যাকচুয়ালি জায়গাটা কতটা সুন্দর, তো আপনারা দেখতে পারলেন। আর যদি আপনারা কখনো চান আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমার পিছনে দেখতেছেন যে শুধু মরুভূমি, ঠিক আছে? তো এইখানে যদি বাই চান্স কারো যদি কারোর সাথে শত্রুতা থাকে, এইখানে এসে যদি জাস্ট আধা ঘন্টা কারো বাইদা রাখা যায়, শেষ শেষ একদমই শেষ, তার আর বাঁচার কোনো চান্স থাকবে না। তো বন্ধুরা আমাদের চায়নাবাদে ঘোরাঘুরি শেষ। তো এই যে একটু আগে বৃষ্টি হইলো আপনারা দেখলেন, ঠিক আছে? তো বৃষ্টির পরে আমরা মোটামুটি আবার ব্যাগপত্র গোছায় বাইকে উঠে গেছি। তো এইখান থেকে আবার স্টার্ট করব। এখানে অ্যাকচুয়ালি বিষয়টা কি, এইখানে দেখার মতো আসলে এই জায়গার নেচারটা পাবেন, আর দ্বিতীয়ত যেটা পাবেন সেটা হচ্ছে যে এইটার এই লম্বা লম্বি ছোট ছোট দুই একটা চটপটির দোকান আছে, ফুচকার দোকান আছে। তো কেউ যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে চান তাদের জন্য বেস্ট প্লেস হবে এইটা। তো নিকলির চাইতে কোনো অংশে এই জায়গাটা কম না, যেটা আমি বলতে চাই। অ্যাকচুয়ালি আমি আজকে এখানে এসে দুইটা ফিল পাইছি, একটা হচ্ছে বৃষ্টির আগের ফিলটাও আমি পাইছি, একটা হচ্ছে যে বৃষ্টির পরের ফিলটাও আমি পাইছি। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে বৃষ্টির পরের ফিলটা। হুম, বৃষ্টিটা আসার পর যে এই জায়গাটা যে একটা পরিস্থিতি হইল, আমি দেখলাম জাস্ট এত জোস। বৃষ্টিটা নামলে এই হাওর, মানে এই পুরা নদী যমুনা, এটা কিন্তু যমুনা নদী, হ্যাঁ, তো এই নদীর সাইডটা এত সুন্দর লাগে। আর যদি কারো নাগরদোলায় ওঠার শখ থাকে বা ওই যে নৌকায় উঠায় ওঠার শখ থাকে, তাহলে তারাও এখানে এসে যে নৌকায় উঠতে পারবেন, নাগরদোলায় উঠতে পারবেন। তো আমরা এদিক দিয়ে আসছিলাম, আর এদিক দিয়ে বের হয়ে মেন রোডে হাইওয়ে রোডে চলে যাব। আর এইখান থেকে যাব হচ্ছে একটা রেস্টুরেন্টে, এখানে গিয়ে আমরা লাঞ্চ করব। ও গাড়ির পার্টসপাতি এভরিথিং চেক করা হইতেছে এখানে। তো কেউ যদি এদিকে বাইক নিয়ে আসতে চান পেপারস সহকারে অবশ্যই আসবেন, কারণ এরকম একটা জায়গায় চেক করতেছে বিষয়টা আমারই বিশ্বাস হইতেছে না। আবারও যমুনা সেতু ব্রিজের কাছে চলে আসছি টোল দেওয়ার জন্য। তো এখানে টোল দেবো, দিয়ে আবার বুম, আবার এখান থেকে চলে যাব। তো বন্ধুরা আমরা এখন চলে আসছি হচ্ছে ফ্রেন্ডস ইনে। তো এটার ভিতরে গিয়ে অ্যাকচুয়ালি লাঞ্চ করবো। লাঞ্চ বললে ভুল হবে, বিকেল হয়ে গেছে প্রায়। তো বিকেলের খাবারটা এখন খাবো, সরি দুপুরের খাবারটা এখন খাইতে হবে এই লেট করে। সো আমরা এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে খাবারটা খাই। আর এটা লক করি আগে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে অলরেডি। আমরা এখন আবার বাইকে উঠে গেলাম আর আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে মুভ করবো। আজকে সারাটা দিন অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক মজা হয়েছে। আজকে ঘুরতে গেছিলাম হচ্ছে সিরাজগঞ্জ চায়না বাঁধ। তো জায়গাটা ছিল অপরূপ সুন্দর, মানে এত সুন্দর জায়গা আমি এর আগে কখনো এক্সপ্লোর করিনি। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে আর আপনারা খুব এনজয় করছেন বিষয়টা। তো এই ভিডিওটা আমি আর বড় করতে চাইতেছি না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে চাইতেছি। পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা বাইকার্স আছেন তারা প্লিজ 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 হেলমেট পরে সেফটি সহকারে অবশ্যই বাইক চালাবেন। আর অবশ্যই বাইক চালানোর সময় সামনে পেছনে ডানে বামে খুব ভালোভাবে খেয়াল করবেন এবং বাইকটা চালাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।